আসসালামু আলাইকুম। আপনারা যারা বাসাবাড়ি টেইলার্সের জন্য নতুন মেশিন কিনতে চাচ্ছেন কিন্তু ভালো বিশ্বস্ত প্রতিষ্ঠান পাচ্ছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা অনেকেই অনলাইনে প্রতারণার শিকার হয়েছেন যে পাঁচ ছয় হাজার টাকায় মেশিন বিক্রি করে, একটা পাঁচ ছয় হাজার টাকায় ফুট মেশিনও পাওয়া যায় না, তো নতুন মেশিন পাওয়া অসম্ভব। তো আমাদের এখানে যে মেশিনগুলো আছে আমি বিস্তারিত দাম সহ সব কিছু একে একে দেখাবো, পুরো ভিডিওটি না টেনে দেখুন। আর যারা নতুন মেশিন কিনতে চাচ্ছেন তারা আমাদের শপে সরাসরি চলে আসুন। আমাদের শপের লোকেশন হচ্ছে আশুলিয়া নরসিংহপুর বাস স্ট্যান্ড। বাংলাদেশে শত শত ব্র্যান্ডের মেশিন আছে, কিন্তু আমরা সরদার এন্টারপ্রাইজ মূলত ভালো মানের যে মেশিনগুলো আছে, ভালো ব্র্যান্ড, রেপুটেড ব্র্যান্ড, যারা অথেন্টিক সার্ভিস দিচ্ছে, স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল, ওই ব্র্যান্ডের মেশিনগুলো বিক্রি করে থাকি, যাতে কাস্টমার কোনো আফটার সেল সার্ভিস নিয়ে অসন্তুষ্ট না হয়। কারণ প্রত্যেকটা মেশিন ব্যবহার করার ক্ষেত্রে সার্ভিসটা সবার আগে, যে পারফরমেন্সটা কেমন দিচ্ছে বা আফটার সেল সার্ভিসটা কেমন, তো সেই ক্ষেত্রে আমরা সবসময় ভালো মানের রেপুটেড ব্র্যান্ডের মেশিনগুলো আনার চেষ্টা করি। এখন আমি আপনাদেরকে একটা সেমি অটো মেশিন দেখাবো। এটা হচ্ছে অটোমেটিক সুতা কাটবে। মেশিনটা হচ্ছে ব্রাইটেক্স ব্র্যান্ডের। ব্রাইটেক্স হচ্ছে ভালো রেপুটেড ব্র্যান্ড, বাংলাদেশে অনেকদিন ধরে বিজনেস করে আসতেছে আর ওনারা অথেন্টিক ওয়ারেন্টি দেয়। উনিশশো ছিয়ানব্বই সাল থেকে এই কোম্পানিটা মেশিন ম্যানুফ্যাকচার করে আসতেছে, স্পেয়ার পার্টস, মোটর বাংলাদেশে বাজারজাত করতেছে। আর মেশিনটার আউটলুকিংটা অনেক সুন্দর, স্কাই ব্লু আর হোয়াইটের কম্বিনেশন মেশিনটার কালার করা হয়েছে। আর টেবিল স্ট্যান্ডও মাশাআল্লাহ যথেষ্ট সুন্দর। এটার যে মোটরটা ব্যবহার করা হয়েছে adjust motor, energy saving motor, এটা বিদ্যুৎ বিল খুবই কম আসে। দশ ঘন্টা ইউজ করলে এটা দুই থেকে আড়াইশো টাকা বিল আসবে মাসে। আর এটার যে ডিসপ্লেটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে এলসিডি ডিসপ্লে। এখানে আপনারা সবকিছু প্রোগ্রাম দেখতে পারবেন, স্পিড কমানো বাড়ানোর অপশন আছে, আরও অনেক অপশন আছে। সামনাসামনি আসলে আমরা বিস্তারিত সবকিছু দেখাই দিব। আর এই মেশিনটার সাথে ওয়ারেন্টি আছে তিন বছর। কোম্পানি দিচ্ছে তিন বছরের কন্ট্রোল বক্স, মোটর, ইলেকট্রনিক পার্টসের ওয়ারেন্টি। আমরা দিচ্ছি, সরদার এন্টারপ্রাইজ দিচ্ছে তিন বছরের মেকানিক্যাল ওয়ারেন্টি। এটা আপনি কোথাও পাবেন না, শুধুমাত্র আমাদের কাছেই মেকানিক্যাল ওয়ারেন্টিটা পাবেন তিন বছর। আর এটার মার্কেট প্রাইস রেঞ্জ হচ্ছে তিরিশ থেকে বত্রিশ হাজার টাকার মধ্যে, কিন্তু আমরা জুলাই দুই হাজার পঁচিশে অফার দিচ্ছি মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা। উনত্রিশ হাজার পাঁচশো টাকা হলে আপনারা অফারে এই মেশিনটি নিতে পারবেন। অবশ্যই সরাসরি ফিজিক্যালি আমাদের শপে চলে আসুন। আমি আরেকটা ব্র্যান্ডের মেশিন দেখাবো, এটা হচ্ছে স্পারটেক ব্র্যান্ড। এটাও বাংলাদেশে খুব রেপুটেড একটা ব্র্যান্ড। ওনাদের সার্ভিস, মেশিনের যে পার্টস সব কিছু অ্যাভেলেবেল। আর এটার সাথে তিন বছরের ওয়ারেন্টি থাকবে। মেশিনের কালারটা রেডের মধ্যে ব্ল্যাকের কম্বিনেশন করছে, আর অফ হোয়াইট, এটা বডিটা হচ্ছে অফ হোয়াইট, দেখতে চমৎকার, খুবই সুন্দর। আর এটার যে কন্ট্রোল বক্স, মোটর সবকিছু বডির সাথে অ্যাডজাস্ট মোটর। এটা ডিসপ্লেটা ব্যবহার করেছে এলসিডি প্যানেল। এটা স্পিড কমানো বাড়ানোর অপশন আছে, আরও অনেক ফিচার আছে যেগুলো আমরা পিডিএফ আকারে অথবা আপনারা সামনাসামনি আসলে আমরা আপনাদেরকে বুঝিয়ে দিব। এই মেশিনটার সাথেও তিন বছরের ওয়ারেন্টি না, এটা পাবেন গ্যারান্টি। স্পারটেক মেশিনে তিন বছরের গ্যারান্টি পাবেন আপনারা। মেশিনের ইলেকট্রনিক কোনো ডিভাইসের প্রবলেম হলে তিন বছরের মধ্যে ইলেকট্রনিক ডিভাইস এগুলো আমরা চেঞ্জ করে দিব। আইপিএস সোলারেও চলবে। এটা বিদ্যুৎ বিল খুবই কম আসে, সারা মাস চালালে হেভি ইউজ করলে হয়তো দুইশো আড়াইশো টাকার মতো বিদ্যুৎ বিল আসবে। মেশিনটার সার্ভিস খুবই ভালো। এটার ওয়েট হচ্ছে থার্টি সিক্স কেজি। মেশিনটার পারফরমেন্স ইনশাল্লাহ অনেক ভালো পাবেন আপনারা। এই মেশিনটার মার্কেট প্রাইসের রেঞ্জ হচ্ছে সাতাইশ থেকে আঠাশ হাজার টাকার মধ্যে।
কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি দুই হাজার পঁচিশ জুলাই মাসের জন্য মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হলে স্পারটেক ব্র্যান্ডের এই মেশিনটা আপনারা নিতে পারবেন। মডেলটা হচ্ছে S T E six zero D. আমি আরেকটা ব্র্যান্ডের মেশিন দেখাবো, এটা হচ্ছে জুকু ব্র্যান্ডের মেশিন। এটা জুকু, এটা অথেন্টিক মেশিন, অফিসিয়াল মেশিন, খোদাই করে জুকু লেখা আছে। এটা এটাও অ্যাডজাস্ট মোটরের মেশিন। এটার মোটরটা বডির ভিতরেই, বাইরে কোনো কিছু নাই। মেশিনের ডিসপ্লেটা হচ্ছে এলসিডি ডিসপ্লে, এটা স্পিড কমানো বাড়ানোর অপশন আছে, আরও অনেক ফিচার আছে এটার মধ্যে। এটা এনার্জি সেভিং মোটর, বিদ্যুৎ বিল একদম কম আসে, সারা মাস চালালে দুই থেকে আড়াইশো টাকা বিদ্যুৎ বিল আসবে হেভি ইউজের পরেও। কারণ এটা যখন মেশিনটা চলবে না, মানে সেলাই বন্ধ থাকবে, তখন মোটরটা অটোমেটিক অফ হয়ে যাবে, অটো মোটর যেটাকে বলা হয়। এটা হচ্ছে সার্ভো মোটরের মেশিন, একদম ফ্রেশ কন্ডিশন। আর এই মেশিনটার সাথে তিন বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। এটার প্রাইস রেঞ্জ হচ্ছে সাতাইশ থেকে আঠাশ হাজার টাকা মার্কেট প্রাইস রেঞ্জ। আমরা দিচ্ছি জুলাই দুই হাজার পঁচিশের জন্য মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হলে এই মেশিনটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমাদের কাছ থেকে নিতে হলে সরাসরি আপনারা চলে আসুন আমাদের শপে। শপের অ্যাড্রেস হচ্ছে নরসিংপুর বাস স্ট্যান্ড, আশুলিয়া। আর যারা একান্তই আমাদের এখানে আসতে পারবেন না, তারা অনলাইনে অর্ডারের ক্ষেত্রে অবশ্যই ভিডিও কল দিয়ে যাচাই করে নেবেন আমি আসি কিনা বা আমাদের এই প্রতিষ্ঠানের ভিডিও কিনা, কারণ অনলাইনে অনেক প্রতারণা বেড়ে গেছে, যার কারণে আমাদের বদনাম হচ্ছে। তো সেই ক্ষেত্রে নিরাপত্তার ক্ষেত্রে সবসময় আমরা আপনাদেরকে সতর্ক করি, সবসময় সতর্কতার সাথে অনলাইনে ট্রানজেকশন করবেন। আর আমাদের কাছে মূলত সব ধরনের মেশিন পাওয়া যায়, গার্মেন্টস সেক্টরে যত মেশিন আছে সব ধরনের মেশিন ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের নাম্বার হচ্ছে দুইটা, একটা হচ্ছে zero one six two zero one eight five eight seven zero, আর একটা zero nine two four eight three two five nine three. দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা আমাদেরকে সরাসরি ভিডিও কল দিলে আমরা মেশিন আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আর কুরিয়ারে নেওয়ার ক্ষেত্রে অবশ্যই দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করলে আমরা মেশিন কন্ডিশনে দিয়ে দিব। আপনারা মেশিন রিসিভ করার সময় কুরিয়ার চার্জ আর মেশিনের বাকি টাকা দিয়ে মেশিনটা রিসিভ করে নেবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমাদের ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।